জাজিরায় ব্যতিক্রমধর্মী আয়োজনে মির্জা হযরত আলী হাই স্কুলে 2 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জাজিরা থেকে শাহজাদি সুলতানার পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জাজিরা উপজেলায় অবস্থিত মির্জা হযরত আলী হাই স্কুলের জমজমাট আয়োজনের মধ্য দিয়ে 2 দিন ব্যাপী 29 ও 30 জানুয়ারি বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। বুধবার 29 জানুয়ারি সকাল 10টায় স্কুলটির নিজস্ব ক্যাম্পাসের খেলার মাঠে এই আয়োজন করা হয়। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট মির্জা হযরত আলী সাইজির সভাপতিত্বে অনুষ্ঠিত আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাজিরা উপজেলা নির্বাহী অফিসার কাবেরী রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সিরাজউদ্দৌলা। স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিবলি সুলতানা। সহকারী শিক্ষক সুরাইয়া জাহান ও শাহাদাত হোসেনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলা academic supervisor Mohammad Khairul Islam, UP chairman Mohammad Lutfur Rahman Khalifa, বিদ্যালয়ের দাতা সদস্য অ্যাডভোকেট রাশিদা মির্জা, বিশিষ্ট সমাজসেবক আব্দুল জলিল মাতবর, সাবেক UP chairman SM Sirajul Islam Sardar, Mohammad Ataur Rahman, Mohammad Dalil Uddin Matbar ও সাংবাদিক শাহজাদি সুলতানা প্রমুখ। সকাল 10টায় অনুষ্ঠান শুরুতে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট মির্জা হযরত আলী বিরল এক ব্যক্তিত্বের পরিচয় স্থাপন করেন। তার আচরণ এবং কর্মকাণ্ড নিয়ে তিনি বলেন, আমার পরম শ্রদ্ধেয় এবং সম্মানিত স্যারদেরকে সম্মানের সাথে স্মরণ করতে চাই। তাই তিনি স্টেজ থেকে নিজের কোলে তুলে নেন তার শিক্ষকদেরকে। স্যারদেরকে বালতিতে পানি নিয়ে পা ধুয়ে মুছে দেন। এ যেন এক বিরল সম্মাননার পরিচয় দিয়েছেন তিনি। এ অনুষ্ঠানে প্রাক্তন সিনিয়র শিক্ষক মহোদয়গণের সংবর্ধনায় বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়। সম্মানিত শিক্ষকগণ হলেন সরকারি জাজিরা মোহর আলী হাই স্কুল প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ আমিনউদ্দিন, প্রাক্তন সিনিয়র শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম মিয়া ও মোহাম্মদ আলী।